ভাই, এটা সত্যি কথা। এই ধরনের বক্তব্য আপনি আলেমদের থেকে পাবেন না, তাদের জীবন শেষ হয়ে যাবে এই ধরনের একটা বক্তব্য রাখতে গেলে। অথচ আমরা আলেমদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে এক ঘন্টার জন্য নিয়ে আসি, আর সে আমাদেরকে দু চারবার সুবহানাল্লাহ বলায়, মজবুরিতে আমরা বলতে থাকি, দু চারবার দরুদ শরীফ পড়ায়, দু চারবার আল্লাহু আকবার বলায়, তারপর দোয়া করে চলে যায়। আমাদের অনেক নাস্তিক ভাই, অনেক নন মুসলিম ভাই, অনেক ইসলাম বিদ্বেষী ভাই আমাদেরকে উদ্দেশ্য করে বলে, তোমরা সবসময় কোরআন কোরআন কেন করো, কোরআনে কি এমন আছে? তাদেরকে আমার এই ভিডিওটা পাঠিয়ে দিন আর তাদেরকে বলুন যে কোরআনে এইগুলি আছে, আর এই জন্যই আমরা সবসময় কোরআন কোরআন করি। অবশ্যই যদি এই ভিডিও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই শেষে গিয়ে পবিত্র কোরআনের বিস্ময়ে বিস্মিত হয়ে আপনি বলতে বাধ্য হবেন সুবহানাল্লাহ। সালামুন আলাইকুম। সাইন্টিফিক তাফসীরের এই পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে এবং তীব্র গতি নিয়ে দূরে সরে যাচ্ছে। তো এখন প্রশ্ন হবে, এই সম্প্রসারণের পরিণতিটা কি হবে? একটা সময় কি মহাশূন্যে আমাদের মহাবিশ্বের এই গ্যালাক্সিগুলো হারিয়ে যাবে? এভাবেই কি আজীবন সম্প্রসারণ চলতে থাকবে? তো সেই নিয়ে আজকের পর্ব। অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর অবশ্যই এবং অবশ্যই শেয়ার করুন। যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন, তাহলে আজকের এই পর্ব, আজকের এই ভিডিও আপনাকে গর্বিত করবে, গর্বে আপনার বুকটা ভরে উঠবে। আর যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে পবিত্র কোরআনের বিস্ময়ে বিস্মিত হয়ে সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। তো মহাবিশ্বের পরিণতি কি হবে? এভাবেই কি আজীবন সম্প্রসারণ চলতে হবে, সম্প্রসারণ চলতে থাকবে? এভাবেই কি মহাবিশ্বের গ্যালাক্সিগুলো মহাশূন্যে হারিয়ে যাবে? এর পরিণতি কি হবে? তো এই সম্পর্কে পবিত্র কোরআনে কথা বলা হয়েছে। প্রশ্ন হবে কোথায় কথা বলা হয়েছে? পবিত্র কোরআনের একুশ নম্বর সূরা আম্বিয়া, আয়াত নম্বর একশো চারে। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়ামা নাত ইস সামায়া, আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এটাকে আমরা গুটিয়ে ফেলবো, আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো। ইয়ামা নাত ইস সামা কাতে ইস সিজিলিল কুতুব, যেভাবে গুটিয়ে ফেলা হয় লিখিত কাগজ। আমরা যেরকম কোনো কাগজকে লেখার পরে এভাবে গুটিয়ে ফেলি না, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, আমরা তাকে গুটিয়ে ফেলবো ঠিক সেইভাবে যেভাবে গুটিয়ে ফেলা হয় লিখিত কোনো কাগজ। সুবহানাল্লাহ। আজকে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, তবে মহাবিশ্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুটিয়ে ফেলবেন, মানে একদিন মহাবিশ্বের সংকোচন শুরু হবে। যেমন গ্যালাক্সিগুলো এক অপর থেকে দূরে সরে গেছে, এগুলো আবার এক অপরের কাছে চলে আসবে।
প্রশ্ন হবে তারপর কি হবে? সংকোচন হতে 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 একটা পর্যায়ে যেমন মহাবিশ্ব একটা বিন্দুতে ছিল, যেটাকে আমরা সিঙ্গুলারিটি বলে থাকি, মহাবিশ্ব আবারও সিঙ্গুলারিটিতে পরিণত হবে। প্রশ্ন হচ্ছে তারপর কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতই বলছেন, মানে একুশ নম্বর সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতই বলছেন, কামা বাদা আনা আওয়ালা খালকিন নুইদু, কামা বাদা আনা আওয়ালা খালকিন নুইদু। এবং প্রথমবার আমরা যেভাবে সৃষ্টি করেছিলাম দ্বিতীয়বারও ওইভাবে সৃষ্টি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রথমবার আমরা যেভাবে সৃষ্টি করেছিলাম, মানে সিঙ্গুলারিটি তারপর বিগ ব্যাং, দ্বিতীয়বারও একইভাবে সৃষ্টি হবে, মানে সিঙ্গুলারিটি তারপর বিগ ব্যাং টু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, কিন্তু একদিন তার সম্প্রসারণ থামবে, থেমে সংকুচিত হতে শুরু হবে, মহাবিশ্ব সংকুচিত হতে শুরু হবে, মহাবিশ্ব সংকুচিত শুরু হবে। যেমন মহাবিশ্বের গ্যালাক্সিগুলো একটা অন্যটা থেকে দূরে সরে গেছিলো, সেগুলো আবার একটা অন্যটার কাছে আসবে এবং একটা পর্যায়ে যেমন মহাবিশ্ব সিঙ্গুলারিটি থেকে শুরু হয়েছিল, আবার মহাবিশ্ব পরিণত হবে সিঙ্গুলারিটিতে, তারপর আবারও বিগ ব্যাং। যেভাবে প্রথমবার বিগ ব্যাং ঘটেছিল, দ্বিতীয়বার বিগ ব্যাং ঘটবে। পবিত্র কোরআনে একেবারে সুস্পষ্টভাবে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল কেন আর সংকোচন শুরু হবে কেন, মানে কোন কারণে? তো আমরা জানি মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল বিগ ব্যাংয়ের ফলে, মহাবিস্ফোরণের ফলে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল। এখানে সম্প্রসারণ বল কাজ করছে। এছাড়াও এখানে ডার্ক এনার্জি কাজ করছে। ডার্ক এনার্জি মহাকর্ষ বলের বিপরীতে কাজ করে। যেমন মহাকর্ষ বল একটা অন্যটাকে কাছে নিয়ে আসে, তেমন ডার্ক এনার্জি একটা একটা বস্তুকে অন্য বস্তু থেকে দূরে নিয়ে যায়। তো মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল বিগ ব্যাংয়ের ফলে, সম্প্রসারণ বল কাজ করছিল, এছাড়াও ডার্ক এনার্জি কাজ করছিল, যার ফলে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল। এখন প্রশ্ন হবে সংকোচন হতে গেলে তাহলে কি প্রয়োজন? সংকোচন হতে গেলে প্রয়োজন ডার্ক এনার্জির ক্ষমতা কমে যাওয়া এবং গ্র্যাভিটেশনাল ফোর্স বৃদ্ধি পাওয়া। মহাকর্ষ বল বৃদ্ধি পেলে তবেই মহাবিশ্বের সংকোচন শুরু হতে পারে। এবং এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের আহ উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা, আয়াত নাম্বার ষোলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওয়ান সাক্কাতি সামায়ু, মহাবিশ্বকে সংকুচিত করা হবে, মহাবিশ্বের সংকোচন হবে। প্রশ্ন হচ্ছে কেন? সেই উত্তরটা এর পরের অংশ দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে ফাহিয়া ইয়ামাইজি ওয়াহিয়া, সেদিন বন্ধন বল শক্তিশালী হয়ে যাবে, গ্র্যাভিটেশনাল ফোর্স শক্তিশালী হয়ে যাবে, ডার্ক এনার্জির প্রভাব কমে যাবে এবং গ্র্যাভিটেশনাল ফোর্সের প্রভাব বেড়ে যাবে, মহাকর্ষ বল শক্তিশালী হয়ে যাবে। ফলস্বরূপ মহাবিশ্ব সংকুচিত হবে।
এই পর্যন্ত এসে আমার মনে হয় মুখ দিয়ে শুধু একটা কথাই বের হতে পারে, এবং সেটা হচ্ছে সোবহান আল্লাহ। সোবহান আল্লাহ ছাড়া এখানে দ্বিতীয় আর কোনো কথা মুখ দিয়ে বের হওয়ার কথা নয়, মানে দ্বিতীয় আর কোনো কথা মুখ দিয়ে বের হওয়ার কথা নয়। এখানে একটা প্রশ্ন হতে পারে যে আমরা যে সমস্ত অনুবাদগুলো পড়ি সেখানে এই ধরনের বক্তব্য পাই না কেন? পাবেন কিভাবে? ওগুলো গাঁজাখোর অনুবাদ। সঠিক অনুবাদের জন্য আপনাকে আরো বছর দেড়েক মতো অপেক্ষা করতে হবে। দু হাজার পঁচিশের শেষ হওয়ার আগে, মানে দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগে অবশ্যই হোসেন কুরানীর অনুবাদ বাজারে বই আকারে আসবে, কমপক্ষে এমনটাই বিশ্বাস করি এবং চেষ্টা করছি দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগে হোসেন কুরানীর অনুবাদ বাজারে আসবে। তবে তার আগেই আপনি ওয়েবসাইটে এই অনুবাদ পেয়ে যাবেন এবং অ্যাপ আকারেও হয়তো পেয়ে যাবেন। সুতরাং ততদিনের জন্য একটু অপেক্ষা করুন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করুন, অনেক বেশি বেশি করে দোয়া করুন আমার জন্য।